গত বছর কোরবানি ঈদে শাকিব খান ও রায়হান রাফি জুটি দর্শকদের উপহার দিয়েছে তুফান, যা রীতিমতো তাণ্ডব ছড়িয়েছে দেশ ও দেশের বাইরে। এরপর সিনেমাটির সিকুয়েল আসার কথা থাকলেও আপাতত সেটি বিরত রয়েছে। এর মধ্যে নতুন খবর হলো, শাকিব খান ও রায়হান রাফি জুটি আবারও আসতেছেন পর্দায়। নির্মাণ হতে যাচ্ছে তাদের সিনেমা, সেটির নাম তাণ্ডব। গতকাল শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে নিশ্চিত করেছে এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন। তিনি বলেন, গতকাল শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, সেটির নাম তাণ্ডব। এটি পরিচালক রায়হান রাফি। তবে এই বিষয়ে রায়হান রাফির সাথে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কোনো কিছু জানাতে রাজি হননি। জানা গেছে, ফুল অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। এটি প্রযোজনা করবে এসভিএফ ও আলফা I. তাণ্ডব সিনেমাটি বাংলাদেশ থেকে একজন নায়িকা ও পাকিস্তান থেকে একজন নায়িকা থাকতে পারে বলে জানা গেছে। তাণ্ডব সিনেমার বাজেট থাকবে তুফান ও বরবাদ সিনেমার থেকে অনেক বেশি। তাণ্ডব সিনেমাটি ইন্টারন্যাশনাল মানের সিনেমার সাথে টেক্কা দেওয়ার জন্য সব রকম সব রকম অ্যারেঞ্জমেন্টই থাকবে। চলতি সপ্তাহে সিনেমাটি ঘোষণা আসার কথা রয়েছে বলে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। তাণ্ডব আগামী কোরবানি ঈদে মুক্তি দেওয়া হবে বলে জানা গেছে।